থাম্বনেল দেখেই বুঝতে পারছেন কার কথা বলছি। তিনি এনসিপি থেকে সদ্য পদত্যাগকৃত সিনিয়র জয়েন্ট সেক্রেটারি তাসনিম জারা। তিনি স্বতন্ত্র থেকে সম্প্রতি অনুষ্ঠিত হওয়া জাতীয় সংসদ নির্বাচন নির্বাচন করেছেন, যেখানে সবাই দলীয় মনোনয়ন অথবা জোটের মনোনয়নের জন্য লবিং ডাবিং করেন, সেখানে তাসনিম জারা এত বড় জোটের মনোনয়নকে উপেক্ষা করেছেন। তিনি যদি বিরোধী জোট থেকে মনোনয়ন নিয়ে সংসদ সদস্য পদে নির্বাচন করতেন, তাহলে হয়তো তিনি জিতেও যেতেন। তিনি তার নীতি আদর্শকে সংসদ সদস্যের মতো গুরুত্বপূর্ণ এবং লোভনীয় পদ তাকে তার নীতি আদর্শ থেকে বিচ্যুত করতে পারেন। স্বতন্ত্র থেকে নির্বাচন করে তিনি প্রায় 44,000 প্লাস ভোট পেয়েছেন এবং তিনি যখন এনসিপি থেকে পদত্যাগ করেন, ধর্মীয় রাজনীতিতে ধর্মীয় উগ্রবাদ, উগ্রপন্থী রাজনৈতিক দলগুলো যখন একদিকে ঝুঁকে যাচ্ছিল, তখন তাসনিম জারা সেই জোট থেকে পদত্যাগ করা বিএনপি তখন ব্যাপকভাবে বুস্ট পেয়েছিল। তাসনিম জারা বিখ্যাত অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে এভিডেন্স বেসড মাস্টার্স কমপ্লিট করেছেন মেডিসিন নিয়ে এবং তিনি ক্যামব্রিজে পড়িয়েছেন, আমরা সবাই জানি। যুক্তরাজ্যের স্বাস্থ্য বিভাগ ন্যাশনাল হেলথ সার্ভিস NHS এ তিনি জব করেছেন। এছাড়াও তিনি করোনাকালীন সময়ে অসাধারণভাবে জনসাধারণকে সচেতন করে লাইমলাইটে চলে আসেন। এছাড়াও সকল সামাজিক যোগাযোগ মাধ্যমে তার প্রায় 13 মিলিয়নের মতো ফলোয়ার রয়েছে। শুধু ইউটিউবে তার প্রায় 5 মিলিয়ন ফলোয়ার রয়েছে, যা বাংলাদেশি ডাক্তারদের জন্য এক বিরল ঘটনা। জাতির এই মেধাবী তরুণীর একটি স্বপ্ন ছিল। জনাব তারেক রহমান, আপনার যেমন I have a plan ছিল, আপনি যেদিন ঢাকায় এসেছেন 17 বছর এক্সাইলে থাকার পর, তাসনিম জারারও তেমনি একটি স্বপ্ন ছিল। দেশের স্বাস্থ্যখাত নিয়ে তার একটি বিরাট পরিকল্পনা রয়েছে, বিরাট স্বপ্ন ছিল, যা নির্বাচনের পর কিছুটা পথ হারিয়েছে। আমরা দেখেছি তাসনিম জারা দূর প্রবাসে থেকেও জুলাই আন্দোলনে আহত, যারা তখন জুলাই আন্দোলনে আহত হয়েছিলেন তাদেরকে গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়েছেন। তিনি এই মাটির সন্তান, তিনি নির্বাচনে হেরে গিয়েও দেশ ছেড়ে যাচ্ছেন না। তিনি নির্বাচনে হেরে গিয়েও দেশ ছেড়ে যাচ্ছেন না, তিনি দেশের জন্য কাজ করতে চান। তার অনেক বড় স্বপ্ন রয়েছে এই দেশের স্বাস্থ্যখাত নিয়ে। নির্বাচনে হেরে যাওয়ার পর তারা সরাসরি কাজ করার খুব একটা সুযোগ হচ্ছে না। তার স্বাস্থ্য বিষয়ক অ্যাপ রয়েছে সহায় প্রেগনেন্সি এবং EFT। শুধু প্লে স্টোর থেকে 1 মিলিয়ন প্লাস মহিলারা ডাউনলোড করেছেন এবং দেশের নারী সমাজ ব্যাপকভাবে এতে উপকৃত হয়েছে। তার কর্মপরিধি বিশাল তার বয়সের তুলনায়। ডিয়ার তারেক রহমান, যদি সম্ভব হয় তাসনিম জারাকে আপনার স্বাস্থ্য মন্ত্রণালয়ে বিবেচনা করতে পারেন। এতে করে দেশের স্বাস্থ্যখাত ঘুরে দাঁড়াবে এবং দেশের স্বাস্থ্যসেবায় বৈপ্লবিক যুগান্তকারী পরিবর্তন আসবে। একটা কথা আছে, যে দেশ মেধাবীদের মূল্যায়ন করে না, সে দেশে মেধাবীরা জন্মগ্রহণও করে না। ডিয়ার তারেক রহমান, আপনার যেমন I have a plan রয়েছে, সে I have a plan বাস্তবায়নে তাসনিম জারা অনেক বেশি সহায়ক হবেন বলে আমি আশা করছি। এতে করে দেশবাসী পাবে বিশ্বমানের স্বাস্থ্যসেবা। অন্যদিকে মন্ত্রিসভায় যদি তাসনিম জারার মতো উপযুক্ত, যোগ্য, হাইলি ক্যালিবার, হাইলি ইন্টেলিজেন্ট লোক অন্তর্ভুক্ত হয়, তাহলে নিঃসন্দেহে স্বাস্থ্যখাত বদলে যাবে, স্বাস্থ্যখাত বিশ্বমানের হয়ে যাবে এবং এতে করে জনাব মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান আপনারই সুনাম বৃদ্ধি পাবে। সবচেয়ে বেশি লাভবান হবে আপনার দল বিএনপি, কারণ তাসনিম জারার মতো সৎ, যোগ্য, মেধাবী, পরিচ্ছন্ন তরুণী মন্ত্রী, তাসনিম জারার মতো সৎ, মেধাবী, পরিচ্ছন্ন তরুণ মন্ত্রী বিএনপি সরকারে থাকলে বিএনপির প্রতি তরুণ প্রজন্মের আগ্রহ কয়েক গুণ বেড়ে যাবে বলেই আমি আশা ব্যক্ত করছি এবং এতে করে আলটিমেটলি বিএনপি সবচেয়ে বেশি লাভবান হবে, পাশাপাশি দেশবাসী তো বিশ্বমানের স্বাস্থ্যসেবা পাবে।